আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশের বিভিন্ন পরীক্ষায় আসা বাংলা ভাষা ও সাহিত্য থেকে পঞ্চাশটি প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। বীর ভোগ্যা বসুন্ধরা বাগধারাটির অর্থ কি? সাহসীরাই পৃথিবীর সুখ ভোগ করে। ব্যর্থ শব্দের সন্ধিবিচ্ছেদ কি? বি যোগ অর্থ। অর্থহীন অপব্যয় অর্থ প্রকাশ করে কোনটি? ভস্যে ঘি ঢালা। কেবল কিন্তু কিন্তু করো না এ বাক্যে কিন্তু কিন্তু কি অর্থ প্রকাশ করে? সংশয়। অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? একত্রিত। নত্যবিধান অনুযায়ী কোনটি অশুদ্ধ বানান? বর্ণনা। তিনি রাশভারী হলেও মূলত হাতভারী লোক, এ বাক্যে হাতভারী কি অর্থ প্রকাশ করেছে? কৃপণতা। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। ফুলের বাইরের আবরণ এক কথায় কি? বৃতি। বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত? বিশেষভাবে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? অপ। অতিমাত্রা কোন সমাস? অব্যয়ীভাব সমাস। শুদ্ধ বানান কোনটি? মূর্ধন্য। লম্বা দেওয়া বাগধারাটির অর্থ কি? পালানো। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? N B Halhed. উপকারীর অপকার করে যে তাকে কি বলে? কৃতঘ্ন। কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? সঞ্চিতা। মিলনার্থক দ্বন্দ্ব সমাস কোনটি? দম্পতি। ব্যাকরণের মৌলিক উপাদানের ক্রম কি? ধ্বনিতত্ত্ব থেকে রূপতত্ত্ব থেকে বাক্যতত্ত্ব থেকে অর্থতত্ত্ব।
কোনটি তদ্ভব শব্দ? বাতি। হৈমন্তিক এর প্রকৃতীয় প্রত্যয় কি? হেমন্ত যোগ ইষ্ণিক। যুক্ত বর্ণটি কিভাবে গঠিত? মূর্ধন্যস্ব মূর্ধন্য অক্ষর দিয়ে। রাত্রির শেষ ভাগ এক কথায় কি? পররাত্র। চাঁদের অমাবস্যা গ্রন্থের লেখক কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। উম্মনা শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উম্মোনা। পাউরুটি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। যার কিছু নেই এক কথায় কি? আকিঞ্চন। কমলে কামিনী নাটকের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। ভানুসিংহের পদাবলী কোন ধরনের রচনা? গীতিনাট্য। কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বোঝাতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? ড্যাশ। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে পঙ্কুক্তিটি কোন কাব্যের? অন্নদামঙ্গল। সুধা শব্দের বিপরীত শব্দ কোনটি? গরল। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, শূন্যস্থানে বসবে মুক্তি। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্যতা অনুচিত এ বাক্যে কোন কারকে অপপ্রয়োগ ঘটেছে? প্রত্যয়ের বাহুল্য ব্যবহারে। বাংলা ছোট গল্পের রাজা বলা হয় কাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। সোনালী কাবিন গ্রন্থের লেখক কে? আল মাহমুদ। কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার শতবর্ষ পালিত হয় কবে? দুই হাজার বাইশ সালে। দেশে বিদেশে কোন ধরনের রচনা? ভ্রমণ কাহিনী। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা গ্রন্থ কোনটি? সুলতানার স্বপ্ন। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা কবে? উনিশ শতকে। অভিমানী শব্দের বিপরীত শব্দ কোনটি? নিরভিমানী। দেখার ইচ্ছাকে এক কথায় কি বলে? দিদিক্ষা। কোনটি ভাষার মৌলিক উপাদান নয়? অর্থ।
পিত্রালয় শব্দের সন্ধিবিচ্ছেদ কি? পিতৃ যোগ আলয়। কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।